হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আবার প্রতিদিনের মতন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা কি বলতো, আজকে সবাইকে জানি এই যে কি আছে বলতো, দেখাবো না, খাবো যখন দেখাবো, বলবো না। এসো না, স্ট্যান্ডটা কই? লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালাই, লাইট লাইট লাইট। তেরে বিনা আমি তেরা ভালো মন্দ খাবো তোরা। থালা নিয়ে বসে গেছি দুই হাতে। কারা কারা খাবার চলে আসো বন্ধুরা, একটু দেখো দেখো দেখো, তো ভালো জিনিস বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। আহা হা হা হা, ভালো হয়ে গেছে এখন, গন্ধ ভালো। ওই হাজি বিরিয়ানি এটা ভালো সব থেকে। আমি পাঠালাম এক বলে তোমরা এক করবা, তা আমার কি লাভ? ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে। এটা খেতে বসে গেছি, মেয়েও খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর আগে একটু বিরিয়ানি রাত্রিবেলা বাবা নিয়ে আসছে, যার জন্য বসে গেছে। দুটো রেডি হয়ে গেছে। এ দেখো মেয়ের আর আমার বিরিয়ানি। আর আমি দুপুরে চিকেন করেছিলাম, ওই চিকেনটা কারা কারা খাবার চলে ওই লাইটটা দেখবো। কারা কারা প্রতিদিনের মতন খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে, দেখতেই পাচ্ছ। খুব জোরে খিদে পেয়ে গেছে, সে লাগে জল রান্না, জল খাবার জল। লেগ পিসটা পুরো ঝরে ঝরে পড়ছে, পুরাই যায়। কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসে কমেন্ট করে অবশ্যই বলো। আমার তো দারুণ দারুণ।
ওই ওকে দিয়ে দিচ্ছি খেতে সুইটিকে। না, আমরা বানাই ভাতটা আরো সরু হয়, আর ওদের ভাতটা একটু মোটা মোটা লাগছে, কেন কে জানে, জানি না। আর বন্ধুরা একটু কমেন্ট করে বলো তো, সুইটি কমেন্ট করে অবশ্যই বলো তো বন্ধুরা, যে অবশ্যই বন্ধুরা বন্ধুরা বলো তো কমেন্ট করে যে রাত্রিবেলা কার কার খাওয়া দাওয়া হয়েছে না হয়নি। মোবাইলটা পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে একটু। ওইখানে মেয়ে বসে আছে দেখতে পাচ্ছি, এদিকে সরে আয় বাবা। ও ঘুম ঘুমিয়ে পড়েছিল মেয়েটা, ওই খেতে বসে আছে, দেখছে ঘুমের ঘরে আছে এখনো। আর আমিও খেতে বসেছি, সুইটি এখানে বসেছি, আমি আর সুইটি সবাই মিলে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর ও বাবা খায়নি এখনো, বাবা গেছে একটু দোকানে গেল, আমাদেরকে বললো খেয়ে নাও, আমার দেরি হবে আসতে, ওই জন্য আমরা মা আর মেয়ে খেয়ে নিচ্ছি, বসে আছি খেতে। চলো তাহলে খাওয়া শুরু করি। আর বিরিয়ানি আলুটা ভালো লাগে আমার খেতে। হুম হুম ওই বাবা কি বসে খেতে রাগ হয়ে যায় দুপুরে, যেহেতু ঘুমাইতে পারে না না, আর এখন ঘুম দিয়ে উঠেছে, মাথা ইয়ে আছে। আর তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা বন্ধুরা একটু কমেন্ট করে বলো।
মুখটা দেখো বাদলের মতন করছে। না, ওকে খেতে দিলাম, তাও আমাদের কাছে এসে খাবে এমন পারি। ওর খাবারটা ওইদিকে। আর আজকে খাওয়া দাওয়া কার কার হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো। আমাদের তো খাওয়া দাওয়া বসে আছে খেতে রাখবে। দেখো লেগ পিসটা খাইলো না, দিয়ে দিল। লেগ পিসটা আমিও খাবো না, আমারটা আমি খেয়ে নিয়েছি। তো পাপা যদি খায়। কোনো সময় যত ভিডিও করি ফেসবুকে না, ইনস্টাগ্রামে না, ইউটিউবকে না, সব থেকে ও হাজির, ক্যামেরার সামনে ও হাজির। কে বলো তো বসে আছে দেখছে আমাদের শুনতে, খালি এই দিকে এদিক করে কথা বলতে পারে না। পশু হলে কি হবে? আমার আর কিছু বলারও নেই বন্ধুরা ওকে নিয়ে। এখন আমি ডিম দেবো, ডিমটা ও খেয়ে নেবে। রাত হয়ে গেছে না, আর খেতেও ইচ্ছা করে না। আমি শেষে থালাটা তুলে নিয়ে এসেছি, একটু কাজে।
খাবারের মধ্যে তোমার মুখ দেয় না, আমার এটুকু আছে সূর্য, যতই খাবার ওর সামনে রাখো, মাছ কেন মাংস কেন, মুখ দেয় না। আমি দেবো তারপরে ও খাবো, না খাবো। আর একটা কথা বলুন, আজকে ভিডিও সকালবেলা যেটা ছেড়েছি সেই ভিডিওটা ভুলে ছাড়া হয়েছে, শর্ট ভিডিও হয়েছে, শর্ট ভিডিওটা ছাড়া হয়েছে। মানে আমি জানি ছেড়ে যাই, ইউটিউবে আজ খুলে দেখি যে শর্ট ভিডিওটা ছেড়ে দিয়েছি। কত বড় ভুল করেছি আজকে বন্ধুরা, ভুল থাকলে আমার ক্ষমা করে দেবে, পুরো ভুল হয়ে গেছে। মানে আমার মেয়ে এক গাল খাবে এক ঘুট জল খাবে, এক গাল খাবে আবার এক ঘুট। দেখো আমি থালাটা কেন উঠে নিয়েছি দেখতে পাচ্ছ? ওর কীর্তি দেখো, দেখো মুখ দেয় না, আমি কি খাচ্ছি সেটা দেখবে। ওই যে এখন ডিমটা থেকে কুসুমটা দিয়ে দেবো না, এই যে কুসুমটা দিচ্ছে, খেয়ে নিল। বুঝলা বন্ধুরা, দেখা মানে কুসুমটা, এই দেখো খাচ্ছে না। আরে দেখো ও খাবারটা দেখলা, যা খাবো দিতে হবে ওকে। আমি তো খাওয়া হয়েছে, আমারও খাওয়া হয়েছে, খালাস করে রাতে খাবারটা আজকে দারুণ হলো, সত্যি কথা যেটা। আবার আসছে দেখছো, আমার খাবার জন্য আসছে। এত লোভী এরা কুসুমে, খেতে পারবে না। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই বলো দেখে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে, এই দেখো দেখো তোমরাও যারা যারা খাওনি খাওয়া দাওয়া করতে চলে যাও। রাত হয়ে গেছে অনেকটা, সাড়ে দশটা বেজে গেছে। সবাইকে জানি গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.